কও না সুবহানাল্লাহ। আল্লায় যেন কইন আশা করা যায়, ইটা কিতা অই যায়? 100% অই যায়। সুবহানাল্লাহ। আর আমরা কতখান দুনিয়াত আল্লায় আমরারে আগুয়াইতা, এরপরেও তো আমরা অন্ধ। বেজার অইবা না। অনেক আপনে প্রত্যেকে যার যারই অনুভব করিয়া দেখইন জানি, আপনার ডাইনে যে দুই রাকাত পাইছে না, আপনার ডাইনে নমাজো গিয়া খাড়া অইছে এক ভাই, হে এক রাকাত পাইছে না, বাদে চিন্তা করি দেখবা, ইলা 100-র মাঝে আবো মনে কয় 40% মানুষ আছে, ভালা করি বুঝু পায় না, বাদর দুই রাকাত ফুরাইতো কিলা, বেয়াদবি মাফ করবা আমার মাতে। ইটা শরম নাই, আমরা জানার মহফিল ইটা, ইটা অস্থায়ী একটা মাদ্রাসা আজকের এই মহফিল ইটা। তার দলিল আনছইন, আল্লায় যে কইছইন আশা করা যায় এরাই হেদায়েত প্রাপ্ত, তার দলিল কিতা? কোরআনে করিমো আল্লায় অপর আয়াতো কইছইন, ফাআসা আন ইয়াবআসাকা মাকামাম মাহমুদা। আসা রাব্বুকা আন ইয়াবআসাকা, আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। কোরআন শরীফো আল্লায় তান হাবিবরে মাকামে মাহমুদ দান করতা, ইটা কইতে সময় আল্লায় কইছইন, আশা করা যায়, ও আমার হাবিব, আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা, আপনার আল্লায় আপনারে মাকামে মাহমুদ দান করবা। আল্লাহর নবীরে আল্লায় যেখান কইয়া থইছইন দিবার লাগি, ইখান করে দি যাইবা নি? মাতউক্কা, করে দি যাইবা নি? এর লাগি আমি আশা করমু, এই মাসাজিদ আবাদ যারা করে, এদের পাঁচটা গুণ আল্লায় যে কোরআনে করিমো কইলা, আল্লাহ তাআলায় আমরারে এই গুণ হারাইয়া দিতা। সবে কউক্কা আল্লাহুম্মা আমিন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কিতা কইছইন? ইবাজু গেলে তো আল্লাহর মাত। আল্লাহর হাবিবে ফরমাইন, "ইযা রাআইতুমুর রাজুলু ইয়াতাদুল মসজিদ ফাশহাদু লাহু বিল ঈমান।" নবীজিয়ে ফরমাইন, নিয়মিত যে মানুষ তুমিতাইন দেখো মসজিদো যায় আর আয়। আমার নবীয়ে ফরমাইন, নিয়মিতভাবে যে মানুষ পরিপূর্ণভাবে মসজিদো যায় আয়, আমার নবীয়ে ফরমাইন, "ফাশহাদু লাহু বিল ঈমান", তুমিতাইন সাক্ষী দিও ই মানষর ঈমান আছে। আরে, আল্লাহর হাবিবে কত সুন্দর কথা কইছইন। নিয়মিত যে মানুষ মসজিদো যায় আয় নমাজের জন্য, ইলা যদি তুমিতাইন কুনু মানুষ দেখো, তাহলে তুমিতাইন সাক্ষী দিও তার ঈমান আছে। জোরে কউক্কা সুবহানাল্লাহ। ঈমান শিলচর, হাইলাকান্দি, করিমগঞ্জ বা যেছাখানো গিয়া গাছো বা কুনু জিওর উপরে বক্কা থোয়ার আমরা যে লইয়া আইমু, ইখানর নাম ঈমান নায়। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামে অপর হাদিসর মাঝে ফরমাইন, "ইন্নামা উম্মারুল মাসাজিদ হুম আহলুল্লাহ।"
গ্রামের ছোট মসজিদ হোক, বড় মসজিদ হোক, নবীজিয়ে ফরমাইন, যে যে গুরু মানুষে মাসাজিদ মসজিদ অকল আবাদ করইন, নবীজিয়ে ফরমাইন, ইতা আবাদকারী মানুষ অকল আল্লাহর আহল ইয়াল। মসজিদ যারা আবাদ করে, রাসূলুল্লাহ ফরমাইন, এরা আল্লাহর পরিবারের মানুষ। সুবহানাল্লাহ কইবা নি? এরা আল্লাহর পরিবারের মানুষ, আল্লাহর আহাল, আল্লাহর হামসায়ার মানুষ, আল্লাহর গ্রামের মানুষ। অন্য হাদিস শরীফর মাঝে আইছে, কিয়ামতর দিন আল্লাহর জাতে কইবা, "আইনা জিরানি, আমার পড়োশি কুনবায়?" আল্লায় ডাক দিবা হাশরর মাঠো। আল্লায় ডাক দিবা, বিরাট ময়দানে মাহশরর আল্লায় অ্যানাউন্সমেন্ট করবা, অ্যানাউন্সমেন্ট করবা, "আমার পড়োশি কোথায়, পড়োশি কোথায়?" ফাতাকুলুল মালাইকাতু ওয়া মান ইয়ানবাগি আন ইউজাউইরুক। ফিরিস্তা অকলে লগে লগে উঠিয়া কইবা, "আল্লাহ, আপনার পরিবার তো নাই, আপনার পরিবার দি কিতা করতা? আপনার তো হামসায়াও নাই। আপনার পরিবার কারা, আপনার হামসায়ার মানুষ কারা?" ফিরিস্তা অকলে সওয়াল করবা। এর জবাবে আল্লাহ রাব্বুল আলামিনে উঠিয়া জানাইবা, "আইনা উম্মারুল মাসাজিদ।" ময়দানে মাহশরো আল্লায় ডাক দিয়া কইবা, "দেখো রে, এই মাঠর মাঝে আমার মাসাজিদ আবাদ করনেওয়ালা মানুষ কুনবায়?" এই হাদিসর দ্বারা বুঝা যায়, জমিনো যারা মসজিদ আবাদ করে, এরা অইলো আল্লাহর পরিবারের মানুষ। আরো জোরে কইন সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকি মরফু হাদিস, "ইযা আরাদাল্লাহু বিকাউমিন আহাতান নাযারা ইলা আহলিল মাসাজিদি ফাসারাফা।" রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, যখন আল্লায় চাইন কুনু এলাকার মাঝে আযাব দি মারিলাইতা, রাসূলুল্লাহ কইতরা, আল্লায় যখন ইরাদা করইন কুনু এলাকা গজব দি মারতা, নাযারা ইলা আহলিল মাসাজিদ, আল্লাহর ফয়সালা অই যায়, যেমন অমুক এলাকা আইজ গজব দি মারিলাইতা, তখন লগে লগে আল্লায় জমিনো এক গুরু মানষর বায় চায়। কুন গুরু মানুষ? যারা ই জমিনো মসজিদরে আবাদ করে। মসজিদরে যারা আবাদ করে, এরার বায় আল্লায় নজর করলে কি হয়? ফাসারাফা আনহুম। রাসূলুল্লাহ ফরমাইন, আরেক এলাকা আল্লায় মারিলাইতা গজব দিয়া চাইন, অউ সময় লগে লগে ওলা কিছু মানষর বায় চাইন, যারা জমিনো মসজিদ আবাদ করে। নবীজিয়ে ফরমাইন, আল্লাহর মসজিদ আবাদ যারা করে, এরার বায় লগে লগে আল্লায় চাওয়ার কারণে আল্লাহর জাতর গুসা থামি যায়।
সাপোজ ধরইন রাস্তার ও সাইডে আল্লায় গজব দিতা, তান ফয়সালা করিলেন, নবীজিয়ে কইতরা। আর অউ টাইমে আল্লায় জমিনর কিছু মানষর বায় চাইন, কুন মানুষ? যারা বেশিরভাগ মসজিদ আবাদ করে, তারার বায়। নবীজিয়ে ফরমাইন, এরার বায় চাইয়া হেরার গজব বন্ধ অইযায়। সুবহানাল্লাহ কইন না। এর লাগি করিম চায়, রহিম চায়, শুক্কুর চায়, অমুক চায়, হমুক চায়, আজান দেইন। আর তুমি নাকো তেল দি ঘুমাইয়াও যাইন আজান দিতরা, তান আজানে তুমার লাভ অয়, তুমার ক্ষতির কুনু কিচ্ছু নাই। তুমার ক্ষতি মানে তুমি নিজে কররায়, তাইন কররা না। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু। তে এতে আমরা কিতা বুঝতে পারছি আমার যুবক ভাইয়াইন, মুরব্বী অকলে কন্টিনিউ নমাজ পড়িতরা, আমরা অনেক যুবক ভাইয়াইন আছি, ক্যারাম বোর্ড লইয়া ব্যস্ত, বেয়াদবি মাফ করবা, খেলা লইয়া ব্যস্ত, বা নিজর একটা অ্যাকচুয়ালি প্রকৃত একটা হাছাউ কাজ লইয়াও আপনে ব্যস্ত, কিন্তু মসজিদো দাঁড় লইতা পারতা না। কিন্তু যারা লর, তারার উছিলায় আপনে রিজেক পাইতরা। সুবহানাল্লাহ কইবেন নি? এর লাগি 10-12 জন যদি গাঁও থাকি মসজিদ আবাদ করইন, তারার উছিলায় যদি আল্লায় আমার গজব হরায়, তে এরার লগে আরো 20 জন যারা মসজিদো আইয়ার না, ই 10 জনর লাগি হি 20 জন যদি ওলা তারার মতো অইযায়, তাহলে তো আমরা 30 জনর কারণে গোটা দেশরে আল্লায় রক্ষা করিলিবো। বুঝার প্রয়োজন আছে, জানার কথা আছে। এর লাগি মালাকুল মউতে কেউরে ছাড়িতা না। আজকে আমরা অন থাকি উঠিয়া কে বাড়িত যাইমু আর কে অনো বইমু, ইটা তো মালিকর খাতাত লেখা। আমরা নাও যাইতে পারি, ইলা বহুত মানুষ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকি আরেকটা হাদিস, আল্লাহ তাআলায় ফরমাইন, "ওয়া ইজ্জাতি ওয়া জালালি", আল্লায় কইন, "আমার ইজ্জতর এবং জালালিয়তর কসম।" কিতা? "ইন্নী লিউহিম্মু বিআহলিল আরদি আযাবান।" আমি যেই সময় চাই কুনু একটা কওমরে, কুনু এক দেশরে, কুনু একটা এলাকারে আমি গজব দি মারতাম, আবার আগের হাদিসর মতো, ফাইজা নাজারতু ইলা উম্মারিন বুয়ুতি, এর বাদে যখন আমি ওলা মানষর বায় চাই, যারা আমার ঘররে আবাদ করে, সুবহানাল্লাহ। আগর হাদিসে কইছইন, ডাইরেক্ট মাসাজিদ শব্দ কইছইন। মাসাজিদ তো, মাসাজিদর মাঝে আপনারা ইখান হামায়, আমরা দেশর যত মসজিদ আছে সারা হামাই যায়। আর ই হাদিসো আল্লায় কইতরা ইলা উম্মারিন বুয়ুতি, আল্লায় কইতরা আমি ওলা, যখন আমি আমার ঘর যারা আবাদ করে এরার বায় চাই, সুবহানাল্লাহ।
وإلى المتحابين في وإلى المستغفرين بالأسحار صرفت ذلك عنهم। আমার ভাই অকল, বুজুর্গ অকল, এমনকি মাসাজিদ যারা আবাদ করে, তারারে যারা মহব্বত করে, এবং আল্লাহর দুস্ত যারা আছইন, এরার বায় যখন আল্লাহর জাতে চায়, وإلى المستغفرين بالأسحار, শেষ রাত্রিতে উঠিয়া যারা আল্লাহর দরবারো তওবা করে, ইস্তেগফার করে, আমার আল্লাহর নবীয়ে ফরমাইন, অতখান সিদ্ধান্ত আল্লায় করিলাইন, আযাব দি মারিলাইতা। এরপরে অউ যাদের কথা কইলা, তারার বায় যখন আল্লাহর জাতর নজর পড়ে, صرفت ذلك عنهم, সঙ্গে সঙ্গে এরার বায় চাইয়া আল্লাহর জাতে তার গজবর আইনরে জমিন থাকি উঠাইলায়। এরলাগি আমার লাগাগাঁওত এক ভাই নমাজ পড়ের, হে যুদি আমার গেছে ভুল করে, আমার টেকা পয়সা থাকলে তার মাথা ফাড়িলিতাম না, কারণ তার উছিলায় আমি কিছু ভাত পাইয়ার। আমি যুদি অলা মসজিদে আবাদকারী বনতাম পারি, তাহলে আমারও নবীজির হাদিসে ডাকের, আমারও ওসিলায় আল্লায় ই জমিনর কিছু ভালো কাজ করায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামর মায়ার উম্মত অকল, وعن معاذ بن جبل رضي الله تعالى عنه أن النبي صلى الله عليه وسلم إن الشيطان ذئب الإنسان। শয়তানে ইনসানরে বাঘর লাখান খাইলায়। শয়তান অইলো ইনসানর লাগি বাঘ, বাঘ, বাঘ। খালি টাইগার যেগুরে আমরা চিনি, আমরার লাগি টাইগার এক যেগু দেখা যায় টাইগার বাঘ, হিগু বাঘ নায়। নবীজিয়ে কইতরা শয়তান অগু অইলো বড় বাঘ। মাতটা বুঝাইতাম পারছি নি? কিছু মানষে দেখি চেহারা কালা করিল্লা, কিতা ব্যাপার? শয়তান অইলো আমরার লাগি বড় বাঘ। ইগিয়ে অলা আমরারে খায় আর অলা ধ্বংস করে। নবীজিয়ে কইতরা, كذئب الغنم يأخذ الشاة القاصية والناحية। বাঘে যেলা বকরির ফালর মাঝখান থাকি গুপ্পুত করি টান মারি ছাগল আনতো চায়, আমরা হাজারো বড় মজলিসর মাঝ থাকি শয়তানে অলা একজনরে নিতো চায়। আমি কি বুঝাইতাম পারছি? আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে ফরমাইন, "ফাইয়াকুম ওয়াশ-শিআব", ইগুর চক্রান্ত থাকি বাঁচো, শয়তানর চক্রান্ত থাকি পরহেজ করো, বাঁচো তুমি তাইন। আল্লাহ তাআলা তৌফিক দিতা, কইন না আমিন। "ওয়া আলাইকুম বিল জামাআ", আর তুমার তানর উপরে জমাতরে তুমি তাইন জরুরি মনে করো। "ওয়াল আম্মাতি ওয়াল মসজিদ", এবং জমিনর আম যত মাসাজিদ অকল, যেলাখান মসজিদর নমাজ অয়, জমাত অয়, তুমি তাইন জমিনর মসজিদ অকলর মাঝে জমাতরে পাকড়িয়া ধরো।
তে তো বুঝা গেল, অনে একটা কথা খেয়াল করইন আমার যুবক ভাইয়াইন, আমার বাবা অকল, বাবার বয়সী, অনেক নবীজির হাদিসর মাঝে একটা ইশারা পাওয়া যায়, ডাইরেক্ট ইশারা, যে যদি পাবন্দির সহিত কেউ জমাতে নমাজ পড়ে, বুঝা গেল শয়তানর চক্র থাকি আল্লায় তারে নিবাইলায়। সুবহানাল্লাহ কইবা নি? আরো জোরে কইন না সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামর মায়ার উম্মত অকল, শুধু তাই না, ইমাম কুরতুবী রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছইন যে জমিনো কুনু মানুষ যখন মসজিদর মাঝে যায়, فقال الله تبارك اسمه تعالى: عبدي زارني وعلي قراه ولن أرض له قري دون الجنة। যখন কুনু মানুষ আল্লাহর মসজিদর দিকে রওনা দে, তখন আমার আল্লায় ডাক দিয়া কইন, "ও আমার বন্দা, জারানি, তুই আমার মুলাকাতো আরে। জারানি ওয়া আলাইয়া কিরাহু, তুই আমার ঘরো মসজিদো আমার মুলাকাতো আরে। ওয়া আলাইয়া কিরাহু, আর আমার লাগি, তোর লাগি আমার পক্ষে মেহমানদারি প্রয়োজনীয়, নিত্য প্রয়োজনীয়, ওয়াজিব মনে করো। ওয়ালান আরদা লাহু কিরাইয়া দুনাল জান্নাহ।" অর্থাৎ আল্লাহর ইমাম কুরতুবী আনছইন, যখন কুনু মানুষ মসজিদো যায়, তখন আল্লায় তার মেহমানদারি করে। সুবহানাল্লাহ কইন। বোম্বাই, দিল্লি, ক্যালকাটা, মাদ্রাজ, Indonesia, Dubai, Kuwait, Britain, America, Jordan, France, তুরস্ক, যে কুনু দেশো আপনারা যাইন, যত বড় হোটেলও যদি আল্লাহ, যত বড় হোটেল জমিনর মাঝে অয়, আর আল্লাহ তাআলায় মেহমানদারি করতে কইন চাইন, জমিনর কুনু হোটেলর প্রয়োজন অইবো নি? জি, যদি আল্লায় মহারাষ্ট্রর কুনু এক হোটেল ব্যবহার করিলাইন আপনার আমার মেহমানদারির লাগিয়া, ই কথায় বুঝা গেল আল্লাহর জাত বোম্বাইর হোটেলর মহতাজ। অর্থাৎ আল্লাহ দেখা যায়, কিছু দেখা যায় আল্লাহর গেছে দৌলত কম আছে, তান বোম্বাইর এক হোটেল তান লাগে, অখান বুঝা যায়। এর লাগি ইতা সারার ঊর্ধ্বে আল্লাহর জাত। আমি কি বুঝাইতাম পারছি? যদি আল্লাহর জাতে কইন, তাইন মেহমানদারি করতে হাইলাকান্দির সারা টাউন লাগে, বুঝা গেল আল্লাহর জাতর সাহায্য লাগছে, হাইলাকান্দিরে তাইন লওয়া লাগছে, বুঝা গেল। এর লাগি হাইলাকান্দি বা সারা দুনিয়া বড় না আল্লাহ বড়? মাতুক্কা। এই ইমাম কুরতুবী আনছইন, আল্লাহর জাতে মসজিদর মুসল্লি অকলর লাগি মেহমানদারি করইন। আর আল্লাহর মেহমানদারিটা কিতা অইবো? কিতাবর মাঝে তফসিরো লেখছইন, "ওয়ালান আরদা লাহু কিরাইয়া দুনাল জান্নাহ।" আমার আল্লায় কইছইন, আমি অতক্ষণ পর্যন্ত রাজি অইতাম নায় বান্দারে, যতক্ষণ পর্যন্ত আমার মেহমানদারি তোরে আমার তৈরি জন্নত দান করছি না।
রব্বুল আলামিনর মেহমানদারি। সাধারণত দুনিয়াত যেটা মিষ্টি মিলে, হ্যাঁ, আপনে ও ঘরে, ও বাড়িত, ও বাড়িত খাইতরা, পয়সা দিও খাইতরা, খাইয়া শুকরিয়া আদায় করতা, আলহামদুলিল্লাহ, আল্লায় খাওয়াইলা, কইতরা আপনে। তাইন ডাইরেক্ট যদি কুনু মিষ্টি জমিনর ব্যবহার করিয়া আপনারে খাওয়াইন, তাহলে তো বুঝা গেল আল্লাহ পাক পরওয়ারদিগার আলমর, বুঝা গেল পাওয়ার একটু কম আছে, জমিনর মিষ্টি তাইন সাহায্য লওয়া লাগছে। এর লাগি আল্লায় গুড়িত মারিয়া দি দিছইন ভাই। কইছইন, আমি আল্লাহর মেহমানদারি কিতা, জমিনর কুনু মিষ্টি নাই, এই জমিনর বড় বড় কুনু রাষ্ট্রর বড় হোটেলর আমার প্রয়োজন অয় না। এমন মেহমানদারি আমি আল্লাহর জাতে করমু, যেটা আমি আল্লাহ ছাড়া আর কেউরর লাগি সম্ভব নায়। ও আল্লায় কইছইন, আমার মেহমানদারি অইলো আমার তৈরি জন্নত আমি তোরে যতক্ষণ দিছি না। আল্লাহর জাতে কইন, "ওয়ালান আরদা লাহু কিরাইয়া দুনাল জান্নাহ।" আল্লায় কইছইন, আমি রাজি অইতাম না যতক্ষণ পর্যন্ত আমি তোরে জন্নত দিছি না। মাত ইতা বুঝা যারনি বাবা? আমার যুবক ভাইয়াইন, বুঝা যারনি? ভালো বিজ্ঞ আলিম নায়, এর লাগি কিছু জাতা মারি জুরে জুরে আপনারারে চিল্লাই, কারণ যার আকল কম এইন চিল্লাইন বেশ। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমর মায়ার বন্দা অকল যদি আমরা অইয়া থাকি, তাহলে মসজিদ আবাদকারীর যে আল্লাহ তাআলায় গুণ বয়ান করছইন, এদিকে আল্লায় ঢুকাইতা আমরা আশা করছি। মসজিদো যাইতে আইতে যদি আল্লাহর জাতে অতখান আপনারে আমারে দান করিলায়, ইনো তো যে হাদিস আমি একটু আগে আপনারার সামনে কইলাম যে কুনু বান্দা যখন মসজিদো যায়, ইজা মাশা ইলাল মসজিদি, আটিয়া যায়, ই হাদিসর মাঝে তো কইছইন না গিয়া নমাজ 22 রাকাত পড়িছে বা 2200 রাকাত পড়ে, ইখানও কইছইন না, কইছইন খালি যে মানুষ মসজিদো যায় তার লাগি জন্নত মেহমানদারি। সুবহানাল্লাহ কইন না। আর হে যদি ভালা করি নমাজ পড়িলায়, তাহলে তার মেহমানদারি তো আর বুঝইতরা।
সাল্লাল্লাহু আলা, সাল্লাল্লাহু আলাইহি, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ইন্নাল মসজিদা লা ইয়ানজাউই মিনান নাজাসাতি কামা ইয়ানজাউইল জালদু মিনান নার। সামান্য আলোচনা করলাম, খালি মসজিদো যাওয়া আওয়া, ইনো শেষ নায়, বহুত সাগর আগেদি রইছে। নবীজিয়ে ফরমাইন, তুমি তাইন মসজিদরে অতখান পাক পবিত্র রাখবায় নজাসত থাকিয়া, যেলাখান আগুন থাকি তুমার তানর চামড়ারে তুমি তাইন হেফাজত করো।
আমার ভাইরা, ছোট যেটা বেবুঝ হুরুতা, তারা তো আগুন পানি বুঝে না। যারা একটু বুঝ পাইলায়, কইন চাইন তারা আগুন দি খেলাইবো নি? মাতউক্কা। সেও বুঝ পাইবো। আগুন তাওয়ানিত বয় যুদি, বেশি যুদি তাওয়া কপালো আতর মাঝে লাগি যায়, পিছনে দি সরে। আমার নবীয়ে ফরমাইন, তুমি তাইন নজাসত থাকি মসজিদরে অতখান দূরই রাখবায়, যতখান দূরই তুমি তাইন আগুন থাকি তুমার তানর গায়ের চামড়ারে হরাইয়া রাখো। কউক্কা না সুবহানাল্লাহ। এরলাগি মসজিদো গেলে লুকাইয়া, বড় মজলিস অইলে লুকাইয়া অইন্য কিচ্ছু আতর মাঝে লইয়া খাওয়াত লাগইন না জানি, ইটা বেয়াদবি, কারণ ইখান আল্লার ঘর। এরপরে অনেক না, ই হাদিস শরীফর মাঝে তো আইলো, নজাসত থাকি অতখান আমরা পবিত্র রাখতাম। এতে বুঝা গেল আমরার গ্রামর মসজিদ হোক, লাগা গ্রামর মসজিদ হোক, এই জমিনর যে কোনো মসজিদ হোক না কেন, যে কোনো মসজিদ হোক, ইখানরে আমি ওলাখান পবিত্র রাখতাম, ওলা সুন্দর রাখতাম, যেলাখান আমি আমার চামড়ারে আগুন থাকি আমি যেলা বাঁচাইয়া রাখি। আল্লার নবীয়ে ফরমাইন, মসজিদরে তুমি তাইন নজাসত থাকি অতখান বাঁচাইয়া রাখিও। সুবহানাল্লাহ। এরপরে নবীজিয়ে ফরমাইন, মসজিদরে পবিত্র রাখবায়, মসজিদরে খুশবুদার বানাইয়া রাখবায়। হায় রে হায়, কত টেকা এক এক মানষর বাড়িত খরচ। মসজিদরে খুশবুদার করার লাগি কে কত করছে। হ্যাঁ, আলাদা খুশবুদার, খুশবুর লাগি হয়তো কত সময় আমরার লাগি না লাগলেও আর কিলা, আপনারা যদি নবীজির সুন্নত মানিয়া মসজিদো যাইন, খুশবু লাগাইয়া যাইন, তো অটোমেটিকলি আলাদা একটা খুশবু বাইর হয়। বুঝা গেছে নি বাবা? মাতউক্কা না। এমনে ভালো ভালো যদি সেন্ট টুন্ট লাগাইন বা খুশবুদার করইন, তাহলে হাদিস মুয়াফিক ঠিক আছে। ওয়া তুতাইয়াবা, যারে পবিত্র রাখতা, খুশবুদারও করতা।
মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইন, আমারানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবিনাইল মসজিদি ফিদ দুয়ারি। হযরতে আয়েশায় ফরমাইন, রাসূলুল্লাহ গ্রামে গঞ্জে মসজিদ বানাইবার পারমিশন দিছইন। এর লাগি আমরা যেন মানুষর প্রয়োজন অয়, বড় হামসায়া থাকি আওয়া যাওয়ার দূরত্ব বেশি অই যায় যদি, তাহলে খুশ মিজাজে সুন্দর করিয়া আফুসর মধ্যে থাকিয়া অনেক সময় আমরা মসজিদরে আলাদা করিয়া পাঠ করিলাই। জায়েজ আছে, আপনে অত দূরই আইতা পাররা না, জমাত ধরতা পাররা না। এখনকুর জমানাত ওটাও তো শরীয়তে হুকুম দিছে, নবীজির হাদিস, গাউয়ে গল্লিয়ে মসজিদ বানাইবার পারমিশন আছে নাই নাই? তবে আমরা কিছু কিছু জাগাত যে বেশি বানাই কিন্তু জমাত নাই, ইটা কিন্তু উল্টা খে দিব।
আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মায়ার উম্মত অকল, এর লাগি মসজিদর যে পাঁচটা গুণ গেছে, কয়টা গুণ গেছে? মাতুক্কা, জোরে মাতো যুবক ভাই, পাঁচটা গুণ গেছে, মনো আছে নি? 1 নম্বর, 1 নম্বর গুণ অইলো, কেউ জানইন না, সুন্দর আনসার দিছইন ভাই। 1 নম্বর অইলো আল্লাহর উপরে বিশ্বাস, 2 নম্বর অইলো আখেরাতর উপরে বিশ্বাস, 3 নম্বরে আকামাস সালাহ, নমাজরে কায়েম করা, 4 নম্বর যাকাত আদায় করা, আর 5 নম্বরে এক আল্লাহ ছাড়া আর কেউররে ভয় না করা। মেম্বারর ভোট খানো কটা আছে, খাতার তলে বিড়ি খাইয়া খাইয়া কয়, শরীরর বাড়ি চাইরটা, রহিমর বাড়ি 20টা, 30টা, সারা মুখস্থ। অয় না, অয় না, কউক্কা ভুল কইছি নি, অয় নি? অয় না নি ইলা? আমি গিল্লা করিয়ার না। তাহলে ওয়াজ থাকি ওলা দুই একটা জিনিস লইয়া যাওয়া লাগে। মসজিদ যারা আবাদ করে এদের গুণ পাঁচটা। 1 নম্বর আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস, 2 নম্বর আখেরাতর উপর বিশ্বাস, 3 নম্বর নমাজরে প্রতিষ্ঠিত করা, কায়েম করা, 4 নম্বর যাকাত আদায় করা, 5 নম্বর এক আল্লাহ ছাড়া আর কেউররে ই মানষে ডরাইতো না। এই পাঁচটা গুণ অইলো মসজিদ যারা আবাদ করে তারা। কিতা বুঝইন, পাঁচটা গুণ কুনুখানো লইতে মিলবো নি? আর মাত্তা নাই। কিতা বুঝইন, লইতে মিলবো নি? তে কিছু আমরা আল্লাহর সাহায্য লাগবো না নি? ভাই, মাতো না যুবক ভাই, আল্লাহর গেছে কওয়া লাগবো না নি, আল্লাহ, আল্লাহ তুমি অত দয়া করি আমরারে মানুষ বানাইছো, মানুষর কুলো জন্ম দিছো, তাহলে আপনে যে গুণ বয়ান করছো সেই গুণের অধিকারী আমরারে বানাও। সবে কউক্কা না আমিন, জোরে কউক্কা আমিন। হযরত হাজিরিন, ইতা গুণ পাইতে অইলে কিছু কাতর অওয়া লাগবো নি? মাতউক্কা। এর লাগি আমরা আল্লাহর দরবারো কিছু দান দক্ষিণা করিয়া, থুড়াথুড়ি যা তৌফিকে বেড়ে তা দিয়া আল্লাহর গেছে খুঁজি, আল্লাহ আর কিচ্ছু জমিনো পারি না যদি অউ পাঁচটা গুণর অধিকারী আমরারে বানাও। সবে কউক্কা আমিন। আজকের ওয়াজ তো মসজিদরে কেন্দ্র করিয়া, এর লাগি যাইন যেতা পারইন থুড়াথুড়ি, মাশাআল্লাহ। বাজি নাম?
ফয়জুর রহমান মজুমদার।
নারে তাকবীর। জোরে কউক্কা, নারে তাকবীর। ফয়জুর রহমান মজুমদার সাহেব 1000 টেকা। ভালা আছে। বাজি নাম ফাউরিলিছি।
আব্দুল ওয়াহাব মজুমদার।
আব্দুল ওয়াহাব মজুমদার সাহেব, তাইন দিছইন আর 1000 টেকা। মাশাআল্লাহ, 2000 টেকা অইগেছে। হযরত হাজিরিন, মসজিদ ইখান মনে হয় ফুরছে না, মনে হয় কাম কেমন বাকি? বেজান, বেজান বাকি আবু। না, না, মাথা সাতো। এর লাগি মাশাআল্লাহ, চিল্লাইয়া 10 মিনিট চিল্লানি বাদে 2000 পাইতাম আছলো। আমার দুই মুরব্বী সাহেবে দুইজনে 2000 দিলাইছইন। 3 নম্বরে নগদ 1000 গু টেকা কেউ দেও মসজিদ খানো। দেখো, আপনারার উপর দায়িত্ব আছে।
3 নম্বরে কে দিবায়? 1000 টেকা দেও, 5000, 10,000, 20,000 ইতা ধরতাম না, এখন মানুষর তো পয়সা কম। মাশাআল্লাহ, আল্লাহ হায়াত খান দেউক। ভাই নাম? মেম্বার। আপনে নাই? মেম্বার জেলিমুদ্দিন, 1000 টেকা নগদ। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। 3000।
মেখাই মিয়া 5000 টেকা দিলাইছইন।
মাশাআল্লাহ, মেখাই মিয়া 5000 টেকা দিলাইছইন, নায় নি? নারে তাকবীর। আতখান উঠাউক্কা মেখাই মিয়া সাব। ও আচ্ছা, আচ্ছা, শুনছি। নারায়ে তাকবীর। আরো আস্তে কইবা, যদি গলাত দুখ পাইন। নারায়ে তাকবীর। জনাব মেখাই মিয়া সাহেব নগদ 5000 টাকা। মেখাই মিয়া সাহেব নগদ 5000 টাকা। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। ইনো নগদ পাইলাম 3000। 4 নম্বরে কে দিবায় আরো 1000 গু টেকা। ইটা আপনারার সাধারণ পয়সা ইনশাআল্লাহ। এটা কি বেশি আপনারার বাচ্চারা নাতিনসার মিঠাইও লাগের। হ্যাঁ, কাম নাই আর বড় দাগ দরবার, নগদ তুলাও বালা। 4 নম্বরে আমার